দেখিনি, কিন্তু স্বপ্নযুগে একটি কথা, তার একটি কথা আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই। বঙ্গবন্ধু বলেছেন, আমার একটা গানের মধ্যে আমি লিখেছি, আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে টুঙ্গিপাড়ার কবর থেকে বলছে ডেকে, আমি তোদের কাছেই রেখে এসেছি আমার শেখ হাসিনাকে, আমার শেখ রেহানাকে। আজকের এই মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে আমি সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি তার পরিবারবর্গের প্রতি যারা নির্মমভাবে 15ই আগস্ট নিহত হয়েছেন। আমি আজকে স্মরণ করতে চাই জাতীয় চার নেতাকে, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ নির্যাতিত মা বোন, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে আত্মত্যাগকারী যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী 4,00,266 কোটি টাকার বাজেট পেশ করেছেন। বিশ্বের জ্যেষ্ঠতম মন্ত্রী বাংলাদেশের সংসদে 11 বার বাজেট উপস্থাপন করে উনি বিরল রেকর্ড করেছেন। সেই বাজেটের মধ্যে যে কথাগুলি রয়েছে, আমাদের মাননীয় সংসদ সদস্যগণ, মাননীয় মন্ত্রী মহোদয়গণ, বিস্তারিত অনেক আলোচনা এই সংসদে হয়েছে। আমি শুধু কিছু কথা এবং আমার এলাকার কিছু কথা, সারা বাংলাদেশের উন্নয়নের কথা তুলে ধরতে গেলে 8 মিনিট কেন, 8 ঘন্টা 8 দিনেও সেই উন্নয়নের কথা আমি বলে শেষ করতে পারবো না মাননীয় স্পিকার। আজকের এই বাজেটে বাংলাদেশের সবচাইতে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সময় এখন আমাদের। প্রস্তাবিত বাজেটে সর্বাধিক বরাদ্দ দেওয়া হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতে, যেখানে রয়েছে পদ্মা সেতু ও বঙ্গবন্ধু স্যাটেলাইটের মতো মেগা প্রকল্প। আমি যদি বাংলাদেশে সারা বাংলাদেশের কথা নাও বলি, আজকে পদ্মা সেতুর কথা যদি বলি, যে নিজেদের অর্থায়নে আমরা পদ্মা সেতু করছি, নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা আমাদের নিজেদের টাকায় এটা করতে যাচ্ছি। সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে এই জন্য দোয়া করছেন। আমি আমার এলাকার কথা বলবো। আজকে এলাকায় যে পরিমাণে কাজ হয়েছে মাননীয় স্পিকার, আমাদের যে হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ যাওয়ার পথে যে রাস্তাটি, আমাদের যোগাযোগ মন্ত্রী মহোদয় উনি প্রায় সময় এই রাস্তায় যান, অনেকগুলো ব্রিজ তিনি করে দিয়েছেন। শুধু তাই না, এর মধ্যে আরও 255 কোটি 33 লক্ষ টাকার মতো বরাদ্দ করেছেন এই রাস্তাটাকে। মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন আঞ্চলিক মহাসড়ক করবেন, সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে। আমি সেই জন্য মন্ত্রী মহোদয়কে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, প্রচুর কাজ করেছি। বালির টেকের ব্রিজ, যেটা হরিরামপুরবাসীর একসময় স্বপ্ন ছিল, কেউ করেনি। আজকে এই সরকার সেই বালির টেকের ব্রিজ করে হরিরামপুরবাসীকে সোজা ঢাকায় আসার সুযোগ করে দিয়েছেন। আজকে হরিরামপুরবাসী পদ্মা ভাঙনে নিঃস্ব হয়ে গিয়েছিল এবং এক একজনের বাড়ি 5, 6 বা 7 বার করে ভেঙেছে। আজকে সেখানে শত শত কোটি টাকা বাজেট করা হয়েছে এবং 100 কোটি টাকা আমার সেই হরিরামপুরে আমার নির্বাচনী এরিয়াতে খরচ করে বাদ দিয়ে আজকে হরিরামপুরবাসী সেই পদ্মার কবল থেকে আল্লাহর রহমতে শেখ হাসিনার দয়ায় আজকে হরিরামপুরবাসী বেঁচে গেছে, তাদের ঘর বাড়ি বেঁচে গেছে। সেই জন্য আমরা ছোটখাটো এরকম কাজের কথা যদি আমি বলি, অসংখ্য কাজ করেছি, প্রচুর ব্রিজ, কালভার্ট এবং পিআইউ ব্রিজ। গত এক বৎসরেই আমার নির্বাচনী এরিয়াটুকে শুধুমাত্র 27টা ছোটখাটো ব্রিজ সেখানে হয়েছে, এই পিআইউ ব্রিজ। এইরকম কাজের কথা, ছোটখাটো রাস্তা আমি বলতে গেলে আমি বললাম যে আমি এই অল্প সময় শেষ করতে পারবো না। আজকে যদি আমরা বিদ্যুৎ খাতের কথা বলি, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিচ্ছি। এই বছরের মধ্যে হরিরামপুর 100% বিদ্যুৎ যাচ্ছে। সিঙ্গাইর এবং আমার নির্বাচনী এরিয়া সদরের 3টা ইউনিয়ন, সেখানেও আমরা আগামী বছরের মধ্যে 100% বিদ্যুৎ পৌঁছে দিচ্ছি। আজকে বিদ্যুতের পাওয়ার প্ল্যান্ট হয়েছে 377 কোটি টাকা ব্যয়ে আমার নির্বাচনী এরিয়ায়। এই সুবিধা আমাদের এলাকার মানুষ পাচ্ছে। আজকে যদি আমি আরো অনেকগুলি, যেমন Kaliakair bridge, Khaser Char Langulia bridge, Muslimabad Takimara bridge, চান্দরকোলের bridge, এই এতগুলো এই 1-2 সপ্তাহের মধ্যেই আমার জানা মতে এগুলো প্রায় টেন্ডার প্রক্রিয়ায় চলে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমাদের প্রচুর কাজ আমরা করে আমরা শুধু জনগণকে বলতে চাই যে শেখ হাসিনার সরকার এখন স্লোগান আর অন্য কিছু নাই, শুধু একটাই স্লোগান, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আগে আমরা ছোটবেলায় দেখতাম বা আরো আগে দেখতাম যে মানুষ স্লোগান দিত, ভাত দে কাপড় দে নইলে গদি ছেড়ে দে। আজকে কিন্তু মাননীয় স্পিকার সেই স্লোগান আর মানুষের মুখে নাই। এখন আর ভাত কাপড় চায় না। এক সময় এলাকায় ঢুকলে, গত সংরক্ষিত আসনের এমপি ছিলাম, এতগুলো কাগজ চলে আসতো, বিদ্যুৎ চাই বিদ্যুৎ চাই। আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ। তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে। আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে। মাননীয় স্পিকার, আমরা যদি খাদ্যের কথা বলি, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এদেশ। আজকে মিশর, মালদ্বীপ, মরক্কো, নাইজেরিয়া, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে চাল আমদানির আগ্রহ প্রকাশ করছে মাননীয় স্পিকার। আজকে উৎপাদনে জাতিসংঘের তথ্য অনুযায়ী বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার পূর্বাভাস অনুযায়ী 2022 সাল নাগাদ মৎস্য উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকার করবে মাননীয় স্পিকার। খাদ্য তথা কৃষি উন্নয়নের সিংহভাগই এসেছে এদেশের কৃষক ও কৃষিজীবীদের অক্লান্ত প্রচেষ্টায়। তাই খাদ্য উৎপাদনের এই অগ্রযাত্রা অব্যাহত রাখতে কৃষি যন্ত্রপাতির উপর আনিত ভ্যাট প্রত্যাহারের প্রস্তাব করছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, স্বাস্থ্যের কথা যদি আমি বলি তাহলে বলতে চাই যে মানুষের গড় আয়ু এখন 71 বছর। কমিউনিটি ক্লিনিক স্থাপনের মাধ্যমে জয়ন্তী শেখ হাসিনা মহিলাদের হাতের কাছে, একেবারে মা বোনদের হাতের কাছে এই স্বাস্থ্যসেবা পৌঁছে দিয়েছেন। যেই ভালো ভালো কাজ জয়ন্তী শেখ হাসিনাই করেছেন, ওনার মাথা থেকে এগুলো আসছে মাননীয় স্পিকার। আর যারা এর আগে ছিলেন তারা শুধু নিজেদের আখের গোছানো, নিজেরা কেমনে স্বাবলম্বী হবে, লুটপাট করবে, সেইগুলাই করেছেন। একমাত্র জয়ন্তী শেখ হাসিনা নিজের কথা কখনো ভাবেন না, সবসময় জনগণের কথা ভাবেন, এই দেশের মানুষের কথা ভাবেন। আজকে আমি তাই যখনই আমার এলাকায় আমি বলি এগুলো বা আমি বক্তব্য দিই, শুধু একটা কথাই আমি মানুষকে বলি যে ভোট তো দিবেনই, পাশাপাশি মাননীয় স্পিকার 2 মিনিটের মধ্যে আমি শেষ করব। আমি সবসময় একটা কথা বলি যে পাশাপাশি আমার নেত্রী,
বলুন, 2 মিনিট বলুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি শুধু একটাই বলি যে আমার জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, এই মানুষটা যতদিন বেঁচে থাকবে এই দেশের মানুষের জন্য মঙ্গলজনক কাজ করবেন, দেশের মানুষের জন্য উনি কাজ করবেন। কারণ ওনার নিজের কোনো স্বার্থ নাই। ওনার দুটি সন্তান, তারাও দেশে মানুষের মতো মানুষ হয়েছে। সজীব ওয়াজেদ জয় আজকে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে জয়ন্তী শেখ হাসিনাকে, তার মাকে তার উপদেষ্টা হিসেবে থেকে যেইভাবে সহযোগিতা করছে, আমরা যদি অন্যদিকে তাকাই তাহলে বুঝেন যে অন্যদের সন্তানের কি অবস্থা। আমরা যদি সাইমা ওয়াজেদ পুতুলের কথা বলি তাহলে সেখানে বলবো যে অটিজম নিয়ে, প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে সে পৃথিবীর মধ্যে একটা রোল মডেল হিসেবে সে এখন তার নাম চলে গেছে এবং সব জায়গা থেকে তিনি প্রশংসা পেয়ে যাচ্ছেন। শুধু এই কথাটা এই কারণেই বলছি যে আসলে মা ভালো থাকলে, বাবা ভালো থাকলে তার সন্তানও ভালো হয়। প্রবাদ বাক্যে আছে যে বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি, গাভী ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। তাই আমি বলতে চাই যে আজকে শেখ হাসিনা যেই নীতিতে, বঙ্গবন্ধুর রক্ত যার মধ্যে, সে যে নীতিতে চলে, আমরা সব সময় তাই মানুষকে বলি যে আপনারা দেখেন, যাকে দেখলেই মায়ের মতো মনে হয়, যাকে দেখলেই মাটির মানুষ মনে হয়, একটা বাচ্চাকে পেলে একটা কাউকে ঘৃণা না করে সে বুকের মধ্যে টেনে নেয়, তিনিই হলেন শেখ হাসিনা। আর অন্যেরা রাজনীতির ক্ষেত্রে গায়ে হাত দেয় ঠিকই, একটু পরেই যায় হাতটা ধুয়ে ফেলে।
তাই আমি বলতে চাই যে আমরা প্রচুর কাজ করেছি। এই কাজের কথা যদি বলি, আজকে শিক্ষার কথা বলবো। আমার ওইখানে দুইটা কলেজ আমার নির্বাচনী এরিয়াতে আজকে সরকারিকরণ হয়েছে। তারপরে আমরা প্রচুর ভবন করেছি, প্রাইমারি, হাই স্কুল প্রচুর ভবন করেছি। আর এক মিনিট বলে আমি শেষ করে দেবো মাননীয় স্পিকার, আর একটা কথাই আছে। তো আমি শুধু একটা দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রচুর কাজ হয়েছে, তবে সিংগাইর, হরিরামপুর ঢাকার কিন্তু অনেক কাছে, এই কাছে
বলেন, এক মিনিট, এক মিনিট বলেন।
আমরা যদি এত কাছের এই এলাকাটা আরেকটু উন্নতি করা দরকার। অনেক কাজ আমরা করেছি, কাজের শেষ নাই। তারপরে যদি মাননীয় স্পিকার এখানে জ্বালানি গ্যাস প্রতিমন্ত্রী মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করবো এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমার এলাকায় যদি একটু গ্যাস যায়, শহীদ রফিক সেতু পর্যন্ত গ্যাস আছে, ওই নদী পার হইলেই যদি গ্যাস যায়, এখানে প্রচুর শিল্প কারখানা হবে এবং মানুষের কর্মসংস্থান হবে, এলাকার উন্নয়ন হবে। এই গ্যাসের দাবি জানাচ্ছি, এটা আমার এলাকার প্রাণের দাবি। এবং আরেকটা দাবি অর্থমন্ত্রী মহোদয় কে আমি বলবো যে আমরা তো অনেক জায়গা থেকেই টাকা যেমন ব্যয় করব, আয়েরও দরকার আছে, ঠিকই আছে, কিন্তু আমার শহীদ রফিক একজন ভাষা সৈনিকের নামে এই সেতু, এইটা উদ্বোধন করেছিলেন গত 96-তে নির্বাচিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী। এই সেতুর টোল এখনো আছে, এই টোলটা যদি মওকুফ করা হয়, এটা আমাদের মাননীয় সড়ক পরিবহন মন্ত্রী উনিও জানেন বিষয়টা, উনার কাছেও এসেছে। এই বিষয়টা আমি দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয়।
ধন্যবাদ মাননীয় সদস্য আপনার সুন্দর বক্তব্যের জন্য। মাননীয় সদস্যবৃন্দ, সংসদের বৈঠক আগামীকাল 22শে জুন 2017 বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিট পর্যন্ত মুলতবি করা হলো। আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।